আসসালামু আলাইকুম গাইজ, আশা করি আপনারা সকলে সুস্থ আছেন এবং ভালো আছেন। And welcome to my new blog. আজকে ব্লগটা হলো মারিয়ামকে বার্থডে গিফট দিব বলে। হ্যাঁ, স্পেশাল বার্থডে গিফট, আমি ওকে সারপ্রাইজ দিতে চাই। সো এই জন্য আমি কিছু অনলাইনে দেখতেছিলাম যে কি দেওয়া যায়, ভালো ভালো জিনিস যে করে সাজিয়ে রাখা যায় এরকম কিছু, বাট আমি তেমন ভালো কিছু পাইনি। দেন আমি ভাবলাম অনলাইন থেকে না নিয়ে সরাসরি গিয়ে নেওয়া যাক, because অনলাইনে কাকে রেখে কাকে বিশ্বাস করবো I don't know. So এই জন্য আমি সরাসরি চলে গেলাম চকবাজার। এবং এই চকবাজার এমন কিছু নাই যে ভাই পাওয়া যায় না, পুরো বাংলাদেশের মধ্যে সবথেকে বড় পাইকারি দোকানগুলোর মধ্যে এই জায়গাটি। এখানে আপনি সব কিছু পাবেন A to Z। আর তার থেকে বড় কথা, আমি চকবাজার আসার সময় রাস্তার মধ্যে কিছু জিনিস দেখতে পাই, যেমন এটা লালবাগ কেল্লার দিকে এত সুন্দর এবং বড় একটি মসজিদ। আর এই মসজিদটি ছিল আগে একটি জেলখানা, যার থেকে এখন একটি মসজিদ তৈরি করা হইতেছে। এখন এটা কাজ অনেক বাকি। তবে চকবাজার একটি স্যাড নিউজ, যেটা হলো আপনি যদি একটি প্রোডাক্ট নিতে চান তাহলে সেক্ষেত্রে আপনাকে পাইকারি দাম দেওয়া হবে না। তবে এটা বলবো যে অনলাইনের তুলনায় কিছুটা আপনি কম পাবেন, এবং তার থেকে বড় সুবিধা হলো আপনি হাতে প্রোডাক্টটি নিয়ে এবং দেখে শুনে নিতেছেন, আর এটাই সবথেকে বড় সুবিধা। চকবাজার জায়গাটি অনেক বড় একটি জায়গা, দেন এর জন্য প্রত্যেকটা সাইড আলাদা করে আছে, যেমন cosmetic item, I mean ladies আইটেমগুলো বেশি এখানে আমার মনে হইতেছিল। তবে আমি এটা বলবো চকবাজার এমন কিছু নাই যে আছে না, তবে আপনি যদি পাইকারি দামে চান সেক্ষেত্রে আপনাকে কিছু প্রোডাক্ট বেশি নিতে হবে। I mean একটা জায়গায় 5টা, পাঁচটা জায়গায় 10টা এরকম করে, দেন ওই হিসেবে আপনি পাইকারি দামে পাবেন। এছাড়া আপনি যদি একটি প্রোডাক্ট নিতে চান তাহলে আপনাকে একটু বেশি দামই দিতে হবে। I mean আপনি এখানে অনলাইন থেকে কী লাভটা পাইতেছেন, এখানে অনলাইন থেকে লাভটা পাইতেছেন আপনি হাতে আপনি নিজের চোখের সামনে প্রোডাক্টটি নিয়ে আপনি নিতেছেন। তবে এটা বলবো যে আমার মনে হয় অনলাইনে আর সামনাসামনি সেম প্রাইসের মধ্যেই পড়ে, কারণ ওখানে কিন্তু ডেলিভারি চার্জটা নেয়। আর এখানে আমার কী করতে হইতেছে, আমি গাড়ি ভাড়া দিয়ে এত জার্নি করে আমি যেতেছি সামনাসামনি। আমি যেতেছি মেন কারণ হলো ভিডিও, প্লাস আমি সামনাসামনি করে আমি পছন্দ মতো একটি গিফট দিতে চাই মারিয়ামকে, সো এই জন্য। দেন ফাইনালি এত মারামারি ঘোরাঘুরি করার পরে একটি শপ আমার চোখে পড়া যায়, যেখানে আমার পছন্দের আইটেমগুলো তো ছিল না, তবে একটি প্রোডাক্ট আমার অনেক ভালো লাগে। তাছাড়া আমার আরেকটি প্রোডাক্ট অনেক বেশি ভালো লাগে, একটি শাপলা ফুলের মতো, যেটা গোল গোল করে তাও আলোর মধ্যে, আলোর বাইরে গেলে সেটা নিজে নিজে অফ হয়ে যায় ঘোরা। পরে আমি ভাবলাম এই দুইটার মধ্যে আমি কোনটা নিব, বাট আমার মনে হইতেছিল যে ওই জিনিসটা সবথেকে বেশি বেটার হবে, because এটা আমরা ল্যাম্পের মতো ইউজ করা যাবে, তাছাড়া এটা ঘরে খুবই সুন্দরভাবে সাজানো যাবে।
গাইস ফাইনালি আমরা এটা নিয়ে ফেলছি, বাট প্যাকিং করাটা হয় নাই, আমাদের লেট হয়ে গেছে অনেক। আমরা সেই কখন আসছি আপনারা জানেন গাইস। দেন আমরা অনেক কষ্টে পাইছি এটা। যাই হোক, আমি জানি না মারিয়ামের এটা পছন্দ হবে কিনা, তবে আমি আরও আমার ইচ্ছে ছিল আমি অন্য কিছু দিব, আমি ওগুলো পাইনি, ওগুলো এটা নাই, ওগুলো ওল্ড আইটেম, যার কারণে আমি দিতে পারিনি। এখন আমরা রিক্সা করে চলে যাব। কি হয় নাই? আমরা কি উল্টা নামছি?
আচ্ছা, জিজ্ঞেস করো। অনেক কষ্টে ফাইনালি। অ্যান্ড যারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করো তাড়াতাড়ি চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর তোমরা কি চাও আমি অনলাইন বিজনেস শুরু করি পাইকারি দামে, তোমরা কিছু চাও জাস্ট কমেন্ট করে জানাই দিবা পাইকারি দামে যারা এসব চাও।
তো সবশেষে আপনারা কি চান আমি অনলাইনে কি আপনাদের মাঝে আসবো, যেখানে আপনারা নিজেদের পছন্দ মতো আইটেম নিতে পারবেন, তাও খুব সামান্য খরচে? তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানান এবং আপনারা কী ধরনের প্রোডাক্ট চান অবশ্যই আমাকে জানিয়ে দিবেন। এবং সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য দরকার। এবং সবশেষে আল্লাহ হাফেজ।